Good morning, welcome back to my daily vlog. আজকে আমি 2 দিন পরে ডেইলি ভ্লগ শ্যুট করতে বসলাম। তোমরা তো লিটারালি পাগল হয়ে গেছো, আপু ভ্লগ দিচ্ছ না কেন, ভ্লগ দিচ্ছ না কেন। আসলে 2 দিন একটু ব্যস্ততার কারণে ভ্লগ শ্যুট করা হয়নি, বাট আজকে ফাইনালি সকালবেলা উঠেই হাত মুখ ধুয়ে আমি আমার জন্য গরম গরম এক কাপ কফি বানালাম, বানাই তোমাদের জন্য ডেইলি ভ্লগ শ্যুট করতে বসে গেছি। এখন হচ্ছে গিয়ে আমি কফি খেতে খেতে আমার স্কিন কেয়ারটা করব। আমি সকালবেলা জাস্ট একটা প্রোডাক্টই আমি ইউজ করি, সেটা হলো এই যে I am ফ্রমের এই রাইস টোনারটা। এটা যারা আমার গত ভ্লগ দেখেছো তাদেরকে আমি এই প্রোডাক্টটার ব্যাপারে ডিটেলস বলেছি। এটা খুব বেশি লাগে না, জাস্ট হাতে 2-3 ফোঁটা নিলেই এনাফ। এই যে এতটুকু পরিমাণ যথেষ্ট। এটা খুবই ভালোভাবে স্কিনকে হাইড্রেট করে। আর এই টোনারটা যারা হচ্ছে গিয়ে combination skin and dry skin, এই আপুদের সব থেকে বেশি ভালো লাগবে। বাট যাদের খুবই অয়েলি স্কিন, মানে একদম সুপার অয়েলি, তাদের কাছে এই প্রোডাক্টটা তেমন একটা ভালো লাগবে না, কারণ এটা স্কিনটাকে একটু অয়েলি করে দেয়। আমি জাস্ট একটু লাগাই নিলাম, কিছুক্ষণ পরে এই টোনারটা মানে স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে, that's all. আর কিছুরই আমার দরকার পড়ে না সারাদিনে। এটা স্কিনটাকে অনেক সুন্দর হাইড্রেট করে, সফট স্মুথ প্লাম্প রাখে। একটু পমেড লাগালাম, কোথায় গেল, এই যে এই জিনিসটা খুবই ভালো, আমার খুব ভালো লাগে, আমি লিপসে লাগাই, খুবই সুন্দর।
এইবারে আমার রুমে যে স্নেক প্ল্যান্টটা আছে ওইটা একটু পানি দিব। এই গাছটাতে না খুব একটা পানি দেয়া লাগে না, মাটি শুকালেই তখন পানি দিলেই হয়। আর গাছটার একটা পাতা একটু নষ্টও হয়ে গিয়েছে, সো আজকে এই পাতাটাকে কেটে ফেলতে হবে, কারণ দেখতে খুব একটা ভালো লাগছিল না। কিন্তু গাছের বাকি পাতাগুলো বেশ ভালোই ফ্রেশ ছিল, তো যে পাতাটা নষ্ট হয়ে গিয়েছে ওটাকেই আমি কেটে ফেললাম। স্নেক প্ল্যান্ট কিন্তু আমাদের বাসার জন্য বা আমাদের এনভায়রনমেন্টের জন্য খুবই খুবই ভালো। এটা রাতের বেলাও অক্সিজেন প্রোভাইড করে। এরপরে আমি একটা কাপড় ভিজিয়ে নিয়েছি, এখন এটা দিয়ে গাছের পাতাগুলোকেও একটু পরিষ্কার করে ফেলবো, কারণ গাছের পাতায় একটু ধুলাবালি জমে। এভাবে পরিষ্কার করে নিলে আসলে পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগে, পাতার কালারটা অনেক বেশি সুন্দর লাগে। এর জন্য আমি প্রায়ই আমার গাছের পাতাগুলোকে এভাবে একটু কাপড় ভিজিয়ে দেন মুছে ফেলি।
আমি খুবই খুবই এক্সাইটেড, কারণ মাত্রই খুবই সুন্দর একটা শাড়ি গিফট পেলাম। এটা একটা ফেসবুক পেজ থেকে আমাকে পিআর পাঠানো হয়েছে। চল এবার একটু খুলে দেখি।
খুবই সুন্দর আর কালারফুল শাড়িটা, কালার কম্বিনেশনটা বিশেষ করে বেশি সুন্দর। যেমন হচ্ছে রানী গোলাপি, সেই সাথে হচ্ছে জমিনটা একে নীল রঙের, খুবই সুন্দর ব্লক প্রিন্টের একটা শাড়ি। আঁচলে এই ছোট ছোট টার্সেল অ্যাড করা আছে, এটার কারণে কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগে। পাড়টাও বেশ কালারফুল।
আমি তো জাস্ট এখন ওয়েট করতে পারছি না যে শাড়িটা পরে কবে একটু ঘুরতে বের হব, ছবি টবি তুলবো। অনেক সুন্দর, জাস্ট খুবই ভাইব্রেন্ট একটা কালার, কালার কম্বিনেশনটা সুন্দর। আবার এই যে এই জায়গাগুলোতে না কত সুন্দর করে দেখেছো সুতার কাজ করা, মানে খুবই জোস, খুবই জোস শাড়ি। আমি ডেফিনেটলি খুব সুন শাড়িটা আমি পরবো, পরে তোমাদের সাথে ভিডিওস অ্যান্ড পিকচার শেয়ার করব। আমার খুবই ভালো লেগেছে। আর শাড়িতে না এরকম কালারফুল শাড়ি হলে খুবই ভালো লাগে। শাড়ি পরলে আসলে কালারফুল শাড়ি পরা উচিত।
এখন একটু খাওয়া দাওয়া করে নিব, সকাল থেকে তো তেমন কিছুই খাওয়া হয়নি। এর জন্য ফ্রিজে গতকালকের খিচুড়ি ছিল, ওটাই বের করে জাস্ট গরম করে নিলাম।
খাবার নিয়ে বসে পড়েছি। এখানে আছে খিচুড়ি, গরুর গোশ, দেন এক টুকরা পেঁয়াজ আছে আর লেবু। এটা আমি গতকালকে রান্না করেছিলাম, ফ্রিজে ছিল, জাস্ট গরম করে নিয়েছি। যেহেতু গতকালকে শুক্রবার ছিল, তো আমি ওদিন রান্না করেছিলাম খিচুড়ি, গরুর গোশ। আর গরুর গোশের মধ্যে না আমি এরকম আস্ত কয়েকটা রসুন দিয়েছি, এটা খেতে খুবই ভালো লাগে। মুরগিতে, গরুতে, দেন খাসির গোশ, সব কিছুতে আর কি এরকম আস্ত রসুন দিলে খেতে খুবই ভালো লাগে। সো আমি এখন খাওয়াটা শুরু করি। কালকে রান্নাটা বেশ মজা হয়েছিল। আমি একবার ভেবেছিলাম তোমাদের জন্য ভিডিও শ্যুট করব, বাট তাড়াহুড়া না আর হয়নি। সো ফার্স্টে একটু গরুর গোশ আর একটু ঝোল নিয়ে নিলাম। এখন উপর থেকে একটু লেবু দিয়ে দিব। বিসমিল্লাহ। রসুনের কোয়াগুলো না আমি একটু একটু করে খুলে ভাতের মধ্যে ডলে নেই, এতে করে খেতে আরও ভালো লাগে। আমার রসুনের ফ্লেভারটা খুবই মজা লাগে, খুবই। অনেকে রসুন খেতে পারে না গন্ধের কারণে, কিন্তু আমার কাছে রসুন খুবই ভালো লাগে। আমি ভর্তায় বেশি করে রসুন দেই, যে কোনো মাংস রান্নায়, সবজি রান্নায় আমি একটু বেশি করে রসুন দেই, এতে করে টেস্ট অনেক বাড়ে। আর কালকে না শুক্রবার ছিল যেহেতু, সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, তো মনে হচ্ছিল যে এই ওয়েদারে হচ্ছে খিচুড়ি গরুর মাংস একদম জমে যাবে, তো ওই জন্যই রান্না করা। রান্নাটাও বেশ মজা হয়েছিল, আমার হাজব্যান্ড বেশ প্রশংসা করেছে রান্নার। এখন একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমরা পর্দা অর্ডার করেছিলাম, তো ওটা বানানো শেষ, এখন এটা আনতে যাব। এবার পর্দা নিয়ে যা কাহিনী হয়েছে, মানে আমরা দুজন ভেবেছিলাম আড়ংয়ের পর্দা নিব, কিন্তু আড়ংয়ে গিয়ে আড়ংয়ের জিনিসপত্র বা পর্দাগুলো আমাদের খুব একটা ভালো লাগেনি, বা আমাদের রুমের সাথে বা আমাদের রুমের যে থিমটার উপরে আমরা রুমটা সাজাতে চাচ্ছি সেটার সাথে আড়ংয়ের পর্দা আসলে যাচ্ছিল না। দেন গেলাম হচ্ছে গিয়ে কি বলে জায়গাটার নাম,
আচ্ছা যাই হোক, নিউ মার্কেটের কাছে পর্দার যে মার্কেটটা আছে ওখানেই গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে আমাদের একটা পর্দা এত বেশি পছন্দ হয়েছে, আমরা নিজেদেরকে মানে একদমই রেজিস্ট করতে পারিনি। লিটারেলি 15,000 টাকার পর্দা আমরা দুজন অর্ডার করে দিয়ে চলে আসছি। এখন পর্দা হয়ে গিয়েছে, ওনারা কল করেছে, তো ওটাকেই এখন আনতে যাব। তো এই তো অর্ডার করার পরে দুজন বাসায় এসে বিছানায় শুয়ে শুয়ে মানে একজন আরেকজনকে বলছিলাম যে এত টাকার পর্দা কি অর্ডার করা আমাদের হয়েছে, বা আমরা তো অন্য কিছু আরও নিতে পারতাম। এখন কিছু করার নেই, দোকানে বসে দুজনেই দেখে দুজনের মাথা খারাপ হয়ে গেছে। দুজনে বলছিলাম যে হ্যাঁ এটা আমাদের রুমে অনেক ভালো লাগবে, খুব সুন্দরভাবে যাবে আমাদের রুমের সাথে, অনেক বেশি রয়্যাল অ্যাস্থেটিক লাগবে। এরপরে বাসায় এসে ভাবছি যে এটা কী করলাম, অলরেডি অ্যাডভান্সও করে দিয়ে এসেছি। যদিও পর্দাগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর লাগবে, বাট 15,000 টাকা it's too high, too high. মানে ওই টাকা দিয়ে আমরা হয়তো একটা ফার্নিচারও বানায় ফেলতে পারতাম, বাট যাই হোক, শখের তোলা লাখ টাকা। এখন রেডি টেডি হয়ে আমরা দুজনে বের হয়ে যাব।
আমরা দুজনেই রেডি হয়ে গিয়েছি আর এই পর্দার কাহিনী নিয়ে দুজন দাঁড়ায় দাঁড়ায় হাসছিলাম। তো যাই হোক, এবারে বাসা থেকে বের হয়ে যাব। আজকে আমার হাজব্যান্ডেরও অফিস অফ ছিল, এর জন্য বাইরে আমাদের যত কাজবাজ পেন্ডিং আছে ওগুলো আজকের মধ্যেই আমরা সেরে ফেলবো। বাই the way, আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। লাস্ট কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, বাইরে তেমন একটা বের হওয়া যায়নি। যাই হোক, আমরা পর্দা নিতে চলে আসছি। আর এর আগে কিন্তু আমরা একটু নিউ মার্কেট অ্যান্ড গাউসিয়ায়ও গিয়েছিলাম, কিন্তু ওখানে এত পরিমাণে ভিড় যে আমরা ভিডিও করতে পারিনি। আর ঢাকার রাস্তায় তো ফোন বের করতে খুবই ভয় লাগে, কারণ দেশের যা অবস্থা, কখন না হাত থেকে ফোনটা টান মেরে নিয়ে যায়। তো যাই হোক, আমরা পর্দার এখানে এসে ওয়েট করছি। ওনারা হচ্ছে আমাদের পর্দাটা এনে দিয়ে এখন খুব ভালোভাবে ফোল্ড করে দিল। আমরা কিন্তু নেয়ার আগে খুব সুন্দর করে চেক করেও নিয়েছি, যেহেতু একদমই বেজ কালারের পর্দা, তো কোনো দাগ লাগতে পারে বা কোনো ডিফেক্ট থাকতে পারে, তাই ওনারা একদম ওয়ান বাই ওয়ান আমাদেরকে চেক করে দেখিয়েছে। আর এই যে এখানে এই পর্দাটাও না বেশ সুন্দর ছিল। এরপরে স্কাই কালারের পর্দাটাও খুবই ভালো লেগেছে আমার। আমি চাচ্ছিলাম আমার জন্য একদমই সলিড কালারের পর্দা, যেমন এই যে এখানে অনেকগুলো কালার ছিল, বাট ফাইনালি আমরা কিন্তু এই যে এই জিনিসটাই পছন্দ করেছি, এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। বাই the way, আমাদের পর্দাটা কিন্তু ব্ল্যাক আউট, মানে এটা তুমি রুমে ইউজ করার পরে বাইরের কোনো ধরনের আলো বা রোদের আলো রুমের ভিতরে ঢুকতে পারবে না। পর্দাটা নেওয়ার কারণ হচ্ছে সকালবেলা আমাদের রুমে অনেক বেশি রোদের আলো পড়ে, যার জন্য ঘুমাতে একটু প্রবলেম হয়। সো এটা আমাদের জন্য একদম পারফেক্ট হবে। অ্যান্ড এই তো পর্দা নিয়ে আমরা দুজন এখন রিক্সায় উঠে গেছি, বাসায় চলে যাব, কারণ অলমোস্ট 11টা বাজে।
বাসায় চলে আসলাম। এখন আমাদের দুজনের সবার আগে যে কাজ সেটা হচ্ছে কি আমরা পর্দাটাকে লাগায় ফেলবো, কারণ আমাদের রুমে না সকালবেলা একটু বেশি রোদ পড়ে, তো চোখের উপরেই হচ্ছে রোদটা এসে পড়ে, যার কারণে আমাদের আগের পর্দাটা আমাদের একটু অসুবিধা হচ্ছিল। তো এখন ফটাফট পর্দাটাকে লাগায় ফেলবো। আর রাতের খাবারটাও হচ্ছে কি বাইরে থেকে নিয়ে আসছি।
আজকে বিরিয়ানি খাবো, বিরিয়ানি নিয়ে আসলাম।
এই যে এই হচ্ছে আমাদের রাতের ডিনার, বিরিয়ানি। আমি তো লোভ একদমই সামলাতে পারছি না, আমার মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি, বাট হাতের কাজ বাজ সেরে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এরপরেই হচ্ছে খেতে পারবো। আরে আমার হাজব্যান্ড হচ্ছে পর্দাগুলোকে লাগিয়ে ফেলবে, কারণ এই পর্দাগুলো অনেক ভারী, আমি একা একদমই পারবো না। তো কালকে থেকে যেহেতু ওর অফিস শুরু হয়ে যাবে, ও আর ফ্রি সময় পাবে না, তাই আজকে রাতের ভিতরেই হচ্ছে গিয়ে ও সব কিছু একদম সেট আপ করে দিবে। এই যে এখানের এই পুরনো পর্দাগুলোকে হচ্ছে এখন খুলে রাখছি। আর এই তো আমাদের নতুন পর্দা হচ্ছে গিয়ে টাঙানো হয়ে গিয়েছে। এটা খুবই সুন্দর, আমাদের রুমের কালারের সাথে খুব সুন্দর করে ম্যাচ করেছে আর দেখতে অনেক বেশি রয়্যাল লাগছে। এই যে দেখতে পাচ্ছ পিছনেও কিন্তু আলাদা একটা ফ্যাব্রিক অ্যাড করা আছে, এটার কারণেই রুমে কোনো ধরনের কোনো আলো আসবে না।
খাওয়া দাওয়া সব কাজ সেরে এখন বসলাম। আজকের দিনের মতো কাজ সবই শেষ, এখন ঘুমায় যাব আমরা দুজনেই। তো আজকের ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার আমার দেখা হবে আমার নেক্সট কোনো ভ্লগে। হোপফুলি খুব তাড়াতাড়ি আমি আরেকটা ভ্লগ দিতে পারবো। আমার জন্য তোমরা দোয়া করো, মাঝখানে একটু অসুস্থ ছিলাম, that's why vlog দিতে পারিনি। তো আজকে আর বেশি কথা না বলে ভ্লগটা শেষ করছি। টাটা।